ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। নবী প্রেমিক তাওহীদি জনতা, আমরা সকলেই জানতে পেরেছি যে আজকের প্রোগ্রামটি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে দিনব্যাপী হবার কথা ছিল। এই প্রোগ্রাম করবার জন্যে যত ধরনের ফর্মালিটি দরকার, আমরা আজ থেকে 9 দিন আগে ডিএমপি বরাবর দরখাস্ত করেছি। আমরা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন মিলনায়তন কর্তৃপক্ষ বরাবর দরখাস্ত করেছি এবং তাদের যে ফি, হল ভাড়া, এটা আমরা পে করেছি, এমনকি সিকিউরিটি ফি যেটা সেটাও পে করেছি। ভেতরে আংশিক মাইকও লাগানো হয়েছে এবং স্টেজের কাজও কিছুটা হয়েছে। গতকাল দুপুরে আমাদেরকে ডিএমপি থেকে বলা হয়েছে, এই অবস্থায় আপনারা আগে যেভাবে প্রোগ্রাম করতেন সেভাবে প্রোগ্রাম করেন, কিন্তু বিকেল থেকেই আর সেখানে কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না। আমার আশা ছিল যে এই নবী প্রেমিকদের প্রোগ্রাম বাংলাদেশের 90% মুসলমানের দেশে কখনো বন্ধ হবে না। কোনো কারণে, ভুল ইনফরমেশনের কারণে প্রশাসন যদি এটাকে ডিলে করে, হয়তোবা 9টার প্রোগ্রাম 10টায় কিংবা 10:30টার মধ্যে আমাদেরকে এই কাঙ্ক্ষিত কনফারেন্স করতে অনুমতি দেবেন, কিন্তু 10:30টার পর পর্যন্ত আমরা কোনো ধরনের অনুমতি নিতে পারিনি, এমনকি আমাদেরকে সেখানে দাঁড়াতেও দিতে চায় না প্রশাসনের লোকেরা। আমরা বাধ্য হয়ে মিছিল সহকারে বাইতুল মোকাররম উত্তর গেট জাতীয় মসজিদে এসে একত্রিত হয়েছি। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে হবে, হঠাৎ করে তো আর এখানে প্রোগ্রাম অনুষ্ঠান করলেই সবাই আসতে পারবে না। আমার প্রথম কথা হচ্ছে, এই যে প্রশাসন সব ধরনের ফর্মালিটি রক্ষা করবার পরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আলোচনার এই কনফারেন্সকে বন্ধ করে দিয়েছে, আমি আমার সংগঠন ওলামাদের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আমরা ঘরোয়া পরিবেশে হল রুমে কেন প্রোগ্রাম করতে চেয়েছি? আমরা মাঠে প্রোগ্রাম করেছি, হেফাজতের ব্যানারে ঘেরাও হয়েছে। আমরা মনে করেছি রসুল রহমত এটা যৌক্তিক আকারে বক্তব্যের মাধ্যমে সকলকে বুঝাতে হবে, এই ঘটনা রাষ্ট্রকে বুঝতে হবে। এই রসুলুল্লাহর আদর্শ রাষ্ট্র যদি বুঝে, প্রশাসন যদি বুঝে, সমাজপতিরা, শিল্পপতি, ব্যবসায়ী, ছাত্র, শিক্ষক সকলে বুঝলে আমাদের সমাজের পরতে পরতে আল্লাহ।